এই বিপি নুরুল হক নূর হচ্ছে বাংলাদেশের ফেসিস্ট বিরোধী আন্দোলনের মহানায়ক। এই মহানায়কের উপর পাঁচ তারিখের পর হামলা কেউ মেনে নিতে পারছে না। কারণ আপনারা জানেন, এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আমরা রাজপথে প্রত্যেকটা সমসাময়িক ইস্যু নিয়ে আমরা হাজির হয়েছিলাম, আমরা কথা বলেছিলাম। এইভাবে সশস্ত্র বাহিনী দিয়ে কিভাবে হামলা করা হলো আপনাদের জানাই যে এই ফেসিস্ট শেখ হাসিনা চলে গিয়েছে, কিন্তু এই পনেরো বছরের কাঠামো তাদের প্রত্যেকটা অর্গানের মধ্যে ফেসিস্টদের ফেসিস্টদের কাল বাহিনী এখনো রয়ে গিয়েছে। তাদের মাধ্যমে আমাদের অগ্রগামী ভূমিকা পালন করা বিপি নুরুল হক নূর, যে কিনা জুলাই আগস্টের মহানায়ক, তাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল। সেই সুবাদে আমরা সারা বাংলাদেশের মানুষ, আপনারা জানেন, সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে এই সরকার যারা ক্ষমতায় আছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। কারণ তার তার হুকুম ছাড়া যদি এই এই রকম বর্বরোচিত হামলা একটি দলের প্রধানকে কিভাবে হামলা করা হয়, আর যদি তাদের কোনো ইন্ধন নাই থেকে থাকে, তাহলে তারা বলুক কারা কারা জড়িত, তাদের নাম তালিকা সহ প্রকাশ করা হোক। এই দেশের জনগণ, সে যত বড় সেনাপতি হোক, তাদের খুঁজে বের করে এনে আমরা তাদেরকে বিচার করবো ইনশাল্লাহ।